নমস্কার। মহালয়ার দিনটা হচ্ছে অতি পবিত্র পাবন দিন। একটা কথা তার সাথে জুড়ে আছে, যেহেতু অমাবস্যা আছে, অমাবস্যা থাকলে কি হয়, আপনার যে শত্রুরা হয়, শত্রুদেরকে চিরদিনের জন্য সর্বশান্ত করার এবং তার সাথে যে মন্ত্রটা আমি বলবো সেটাকে একশো আটবার যদি জপ করতে পারেন, তার মধ্যে দেখবেন আপনার ভেতরে কী হবে, ত্রিশক্তি দেবীর ঊর্জা প্রবেশ করে যাবে। এই মন্ত্রটা বাড়িতে করতে পারেন, আপনার ঠাকুর ঘরে বসে করতে পারেন, কিংবা আপনি কোনো মন্দিরে গিয়েও করতে পারেন। একশো আটবার কিন্তু জপ করতে হবে। আমার আপনার আমি আপনাকে এটাও জানিয়ে দিই যে মহালয়া অমাবস্যাতে করবেন, তার সাথে সাথে যে কোনো অমাবস্যাতে করতে পারেন। এটা অতি পাওয়ারফুল মন্ত্র, আমি আপনাকে জানাবো। তার সাথে আপনাকে বলে দিচ্ছি যে মন্ত্রটা যখন জপ জপ করবেন, আপনি যে মন্ত্রটা জপ করবেন ঠাকুর আসনে বসেই কিন্তু করতে হবে। দেবী দুর্গার সামনে করতে পারেন, কালী দেবী কালীর সামনে করতে পারেন, দেবী লক্ষ্মীর সামনে করতে পারেন, দেবী সরস্বতীর সামনে করতে পারেন। মন্ত্রটি হচ্ছে, নোট করে নিন, আমি বলে দিচ্ছি, ওম শত্রু সংহারণায় শ্মশান ভৈরবায় নমঃ। এইভাবে করুন, দেখুন ভীষণ ভালো ফলাফল পাবেন।